ছাত্রলীগ বুয়েটে কোন রাজনীতি করতে চাইছে? বুয়েটের শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি নিয়ে ভীত বা ভয়ে আছে কেন? এই দুটি প্রশ্নেরই উত্তর পাওয়া যাবে গত চার পাঁচ দিন ধরে, দিন বললে ভুল হয়, রাত বললে ভালো হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যে রাজনীতি করছে। ছাত্রলীগ কি রাজনীতি করছে? গত চার পাঁচ দিন ধরে বা পাঁচ ছয় দিন ধরে ছাত্রলীগ সারা রাত ধরে দুই গ্রুপে অস্ত্রের মহড়া দিচ্ছে। রাত্রে দুইটা, রাত্র তিনটা, রাত্র চারটা, দা লাঠি সোটা নিয়ে এক গ্রুপ আর এক গ্রুপকে ধাওয়া করছে, সংঘর্ষে লিপ্ত হচ্ছে। হলের সিট বাণিজ্যকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যেই সংঘর্ষ হচ্ছে, হল দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যেই সংঘর্ষ হচ্ছে। গতকালকে একটি সংবাদে দেখলাম গাঁজা খাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে ঘটনাগুলো ঘটছে, পুলিশ একদিন বা দুই দিন লোক দেখানো কিছু অভিযান চালিয়েছে এবং কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে। কিন্তু ছাত্রলীগের যারা এই কর্মগুলো করছেন গত চার পাঁচ দিন ছয় দিন ধরে, তারা কিন্তু নেতা, তারা কিন্তু নীরবে দাপটের সঙ্গে প্রকাশ্যে অবস্থান করে, নীরবে নয়, তারা একেবারে প্রকাশ্যে অবস্থান করছে। গতকাল রাতে কি করেছে? গতকাল রাতে তারা একজন শিক্ষার্থীকে রাত দুইটার সময় তার হল থেকে ডেকে তুলে ছাদে নিয়ে গেছে। ছাদে নিয়ে গিয়ে তাকে শিবির বলে নির্দয়ভাবে পিটিয়েছে। আমি কোনো মানুষের পরিচয় মুসলিম না হিন্দু না অন্য খ্রিস্টান এইভাবে উল্লেখ করতে চাই না, কিন্তু এই ক্ষেত্রে উল্লেখ করতে বাধ্য হচ্ছি। যে ছেলেটিকে শিবির আখ্যা দিয়ে নির্দয়ভাবে পেটানো হয়েছে, পিটিয়ে হল থেকে বের করে দেয়া হয়েছে, সেই ছেলেটির শিবির করার কথা নয়। সেই ছেলেটি ধর্মের ভিত্তিতে যদি তার পরিচয় নির্ধারণ করি তাহলে তিনি সনাতন ধর্মী অথবা হিন্দু ধর্মে ধর্মের একজন মানুষ। সেই হিন্দু ধর্মের একজন মানুষকে ছাত্রলীগ নির্দয়ভাবে রাত দুইটার সময় হলের ছাদে নিয়ে পিটিয়ে হল ছাড়া করেছে। ছেলেটি বলেছিল যে আমি হিন্দু, আমি শিবির করি না। এরপরে তাকে আরও পেটানো হয়েছে। তো এই যে পেটানোর যে ধারা ছাত্রলীগ, ধরুন এই যে ছেলেটিকে পিটিয়েছে, ধরে নিলাম সেই ছেলেটি হিন্দু নয়, ধরে নিলাম সেই ছেলেটি শিবির, ছাত্রলীগকেই পেটানোর অধিকার কে দিল?
কে দিল? কারণ যেহেতু পেটালে কিছু হয় না, একেবারে মেরে ফেলা ছাড়া কিছু হয় না। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় যাকে পিটিয়েছে এর জন্য কিছু হয় না। কিছু হয়েছিল কখন? যখন বুয়েটে আবরারকে পিটিয়ে হত্যা করলো, তখন একটা হইচই পড়ে গেল। তো বুয়েটের শিক্ষার্থীরা ভয়, ওই যে ছাত্রলীগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে রাজনীতিটা করছে, শিবির আখ্যার দিয়ে পিটিয়ে হলছাড়া করছে, লাঠিসোঁটা নিয়ে মহড়া দিচ্ছে, বুয়েটের শিক্ষার্থীরা এই ঘটনাটি আরেকবার ঘটুক বুয়েটে সেটা চায় না। লাঠিসোঁটা নিয়ে পাহারা দেওয়া হোক, লাঠিসোঁটা নিয়ে ক্ষমতার প্রদর্শন করা হোক, এটা চায় না। ওই হলের ছাদে নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটিকে পিটিয়ে হল ছাড়া করা হয়েছে, ওই ছেলেটি মারাও যেতে পারত, দৌড়ে যদি না পালানোর সুযোগ পেত, ফাহাদের আবরার ফাহাদের মতো এরকম মারাও যেতে পারত। তো বুয়েটের শিক্ষার্থীরা বুয়েটে এইরকম আরেকবার এই শিবিরাক্ষা দিয়ে পেটানোটা, পিটিয়ে হত্যা করাটা, আহত করাটা, রক্তাক্ত করাটা, হল ছাড়াটা, হল ছাড় করাটা দেখতে চায় না। সেই কারণে বুয়েটের শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি চায় না, মানে ছাত্রলীগের রাজনীতি তারা এখন চায় না। ছাত্রলীগের রাজনীতিতে তারা এখন ভীত সন্ত্রস্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ যে রাজনীতি করছে, আমি অন্যান্য দলের রাজনীতির কথা এখন বলছি না, এই ক্ষেত্রে বলছি না, ছাত্রদল বা অন্যদের কথা বলছি না, কারণ এখন গত পনেরো বছর ধরে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ছাড়া আর কারো কোনো অবস্থান নেই, সেই কারণে ছাত্রলীগের কথা বলছি। তো ছাত্রলীগ যে রাজনীতি করছে, সেই রাজনীতি রাজনীতিটা সাধারণ শিক্ষার্থীদের মনে এক ধরনের ভীতি, এক ধরনের ভয়ঙ্কর ভীতির সঞ্চার করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হিন্দু ধর্মের ছেলেটিকেও তারা শিবির আখ্যা দিয়ে নির্দয়ভাবে পেটাচ্ছে, বুয়েটে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করেছে, আরও অনেক জায়গায় পিটিয়েছে, সব কথা বলছি না। এবং বুয়েটের শিক্ষার্থীরা যখন রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিল, তখন ছাত্রলীগ তাদের সবাইকে, প্রায় সবাইকে হিজবুত তাহরির এবং শিবির বলে আখ্যা দিল। তার মানে হচ্ছে ছাত্রলীগের যে রাজনীতি, সেই রাজনীতি যারা পছন্দ করবে না, সেই রাজনীতির বিরুদ্ধে যারা কথা বলবেন, সেই রাজনীতির বিরুদ্ধে যারা অবস্থান করবেন, তাদের সবাইকে শিবির, হিজবুত তাহরির ইত্যাদি ইত্যাদি আখ্যা দিয়ে নির্দয়ভাবে পেটানো হবে, কাউকে হত্যা করা হবে, কাউকে হল ছাড় করা করা হবে। কিন্তু তারা নীরবে নিঃশব্দে অথবা প্রকাশ্যে দাপটের সঙ্গে হলে অবস্থান করবেন, বিশ্ববিদ্যালয়ে অবস্থান করবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন কেউ কখনো তাদেরকে কোনো কিছু বলে না, কোনো কিছু বলবে না। শুধু বলবে তখনই যদি ঘটনাটি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায়, মানে ওই যে আবরারের মতো পিটিয়ে হত্যা করার মতো কোনো ঘটনা ঘটে যায়। তো ছাত্রলীগের রাজনীতি কেন বুয়েটের শিক্ষার্থীরা পছন্দ করে না, কেন বুয়েটের শিক্ষার্থীরা অপছন্দ করে, এটা বোঝার জন্যে গত চার পাঁচ দিনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনাগুলো একটু পর্যবেক্ষণ করেন। পর্যবেক্ষণ করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন যে বুয়েটের শিক্ষার্থীরা ভুল করলো না ঠিক করলো। এই কথা কাদেরকে বলছি? বলছি তাদেরকেই যারা বুয়েটকে বুয়েটের রাজনীতি করার অনুমতি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন বা উঠে পড়ে লেগেছেন, এখনও আছেন, তাদেরকে।